এই ভিডিওর প্রত্যেকটি ছবি আপনাকে একটি করে বাস্তবমুখী শিক্ষা দিবে। এরই নাম যদি জীবন হয়, তাহলে আমার জীবন নিয়ে আর কোনো অভিযোগ রইল না। তোমার অনুসরণকারীরা সবসময় তোমার ভক্ত নয়। যে সকল নারী সকল পরিস্থিতিতে প্রিয় মানুষের সাথে থাকে, তারা এক একটা মহারানী। তুমি যাকে নিজের শরীরের অঙ্গ কেটে সাহায্য করবে, সর্বপ্রথম সেই তোমার ক্ষতির সাধন করবে। এই কুড়ালটিই তার প্রমাণ। বর্তমান যুগের অবস্থা, পরিশ্রম করে একজনে আর ভোগ করে অন্যজনে। দুই ভাই যখন পৃথক হয় বাংলার জমিনে, তখন এমন ইঞ্জিনিয়ারেরই প্রয়োজন হয়। আমাদের চোখের দেখাতেও ভুল থাকতে পারে, এই ছবিটাই তার বাস্তব প্রমাণ। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। সুতরাং আপনি নিজেকে যেভাবে তৈরি করবেন, আপনি সেটাই হবেন। অহংকার করো না। এককালের বিখ্যাত বিউটি সোপ কসকো এখন খাবার হোটেলের হাত ধোয়ার সাবান। অযথা কাউকে পিছন থেকে দেখে অথবা পেছনের কথা শুনে বিচার করবেন না, কারণ আমাদের দেখাতে ও শোনাতেও ভুল থাকতে পারে। প্রয়োজনে সামনে এসে দেখেন, তারপর বিচার করুন। যতই বাধা বিপত্তি আসুক না কেন, এভাবেই আমাদের নিজস্ব গতিতে বেড়ে উঠতেই হবে। দূরত্ব কোনো বিষয় নয়, যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। কারো পথ চলা শেষের দিকে, আবার কারো পথ চলা শুরুর দিকে। এটাই দুনিয়া। কখনো কখনো নিজের সুসংবাদ নিজের কাছে গোপন রাখতে হবে, কারণ প্রত্যেকেই যে আপনার সুখবরে খুশি হয় তা কিন্তু নয়, কারণ তারা আপনার খুশিতে ঈর্ষা অনুভব করে। আপনি যদি সোজা থাকেন, তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু আসে যায় না। এমন পরক্রিয়া জীবনে দেখিনি। পাগল হোক, তবুও সে মা। হারানোর ভয়ে সন্তানের পায়ে শেকল দিয়ে বেঁধে রেখেছেন এক মা। পুরো বিশ্বের কাছে হয়তো সে গরিব, কিন্তু একজন পিতা তার ছেলে মেয়েদের কাছে সবসময় ধনী। হৃদয়ের থেকে বড় কিছু নাই। আমরা এমন এক দেশে বাস করি যে দেশে প্রায় সবাই মা পাগল, অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই।
দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয়, তখন সে তার শক্তি ভুলে যায়। যেই বড় হবার স্বপ্ন দেখে শৈশবটা কাটিয়ে দিলাম, আজ একটাই দুঃখ, কেন শৈশব হারালাম। দায়িত্ব নিয়ে পরিবারকে যারা করেছিলেন সোজা, তারাই একদিন হয়ে যায় পরিবারের বোঝা। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। পরিবারের থেকে বড় কোনো সম্পত্তি নেই, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভচিন্তক নেই, স্ত্রী থেকে বড় কোনো বন্ধু নেই। এজন্য পরিবার ছাড়া জীবন মূল্যহীন। পুরানো হলেও গাছ কেটো না, ফল না দিলেও ছায়া দেবে। বাবা মায়ের বয়স হলেও অবহেলা করো না, টাকা রোজগার না করলেও বাচ্চাকে সংস্কার দেবে। ছোটবেলায় সবাই বলে এটা আমার মা, আর বড় হয়ে অনেকেই বলে এটা তোর মা। একটা সময় ছিল যখন আমি আমার ছেলেকে রোজ স্কুলে দিয়ে আসতাম, আবার বিকেলে এসে নিয়ে যেতাম। আজ আমার ছেলে আমায় দিয়ে যেতে এসেছে। তফাৎ শুধু এটাই, বিকেলে আর নিতে আসবে না। বৃদ্ধাশ্রম যেন কোনো বাবা মায়ের ঠিকানা না হয়। হাত পেতে ভিক্ষা করার চেয়ে কষ্ট করে খাওয়া অনেক সম্মানের। এই সেই ঘর, শুধু মা নেই। মাবিহীন বাড়ি যেন ইঞ্জিনবিহীন গাড়ি। যে স্ত্রী নিজের জীবন বাজি রেখে তোমাকে বাবা হওয়ার সুযোগ দিয়েছে, সেই স্ত্রীকে কখনো কষ্ট দিও না। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় থাকবেন। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। একজন স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সেবিকা। নিজের মেয়ের প্রশংসা করা খুবই সহজ, কঠিন তো বৌমার প্রশংসা করা। ওকে বলে দিও, পুত্র সন্তান হবে না কন্যা সন্তান সেটা নির্ভর করে এক্স আর ওয়াই ফ্যাক্টরের উপর। কন্যা সন্তান জন্ম দিয়ে আপনার বৌমা দোষী নয়, দোষটা আপনার ছেলের। বৌমা অলক্ষী নয়, আপনি অশিক্ষিত।
মা তো শরীরে ধারণের সাথে সাথেই মা হয়ে যায়, আর বাবা হওয়ার জন্য নিজেকে বাবা বানাতে হয়। রাস্তায় কোনো ঝাড়ুওয়ালা বা রিক্সা চালক দেখলে আপনার সন্তানকে কখনো বলবেন না যে তুমি পড়াশোনা না করলে ওদের মতো হবে, বরং বোঝান তুমি ভালো করে পড়াশোনা করলে ওদের জন্য কিছু করতে পারবে। একজনের সাহায্য সহযোগিতা অন্য একজনের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। তাই অন্যজনের ক্ষতির কথা চিন্তা না করে কিভাবে উপকার করা যায় তাই ভাবা উচিত সবার। অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন। অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হবেই, তাই অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে আনবেন না। সন্তানের পায়ে জুতো আর বাবার পায়ে ক্ষত। বাচ্চা ঠিকই জানত এটা ওর বাবার হাত, আর এই হাত কখনো বিশ্বাসঘাতকতা করবে না। আমার শরীরে প্রাণ আছে, অথচ আমার শরীরে বস্ত্র নেই। এর শরীরে প্রাণ নেই, অথচ এর শরীরে দামি পোশাক। এ কেমন নিয়তি! এসো বাবা, আমাকে রাস্তা পার করাতে হবে না, বরং আমিই তোমাকে পার করিয়ে দিই। এটাই আমাদের বর্তমান অবস্থা। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকেই প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। কখনো কখনো জীবনটা খুব সুন্দরভাবে চলে, হঠাৎ অপ্রত্যাশিত কিছু ঘটে যেতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সমস্যার সুন্দর একটা সমাধান বের করা। শৈশবের এমন অসাধারণ মুহূর্তগুলোর স্মৃতি ফিরে আসুক বারবার। দেখেন তো চিনতে পারেন নাকি? চিনতে পারছেন না, তাই তো? তাহলে কিসের এত অহংকার? নিঃশ্বাস বন্ধ হলেই তো সব শেষ। ধন্যবাদ।